যুক্তরাষ্ট্রে পালানোর সময় বিমানবন্দরে আটক। আপনারা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের জনগণের শত্রু, যারা দেশ থেকে পালানোর চেষ্টা করবে প্রত্যেককেই এভাবেই আপনারা গ্রেপ্তার করে আইনে সোপর্দ করবেন।
কেউ আইন মানতে চায় না। আইন প্রয়োগ করতে গেলে অনেক প্রভাব, অনেক চাপ সহ্য করতে হয়, অনেকের পিছন থেকে টেনে ধরতে চায়।
ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার সম্পদ নিয়ে ঢাকায় যখন বিভিন্ন মিডিয়ায় তোলপাড় হচ্ছে, আলোচনা হচ্ছে,
আমি মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ করছি।
সাবেক যে মহানগর পুলিশ কমিশনার আসাদ চোরা আসাদুজ্জামান মিয়া, তিনি দেশ ছেড়ে ভাগছেন, এরকম একটা খবর প্রকাশ করেছে এই bd news 24। তারা বলেছে যে বিপুল সম্পদের খবর প্রকাশের পর দেশ ছাড়লেন সাবেক ডিএমপি কমিশনার।
বেনজিরের মতোই সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া সপরিবারে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তার বিরুদ্ধে দুর্নীতি এবং বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের রিপোর্ট মানবজমিনে প্রকাশিত হবার পরই তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। কিন্তু সরকারের কাছে স্বাভাবিকভাবেই বেনজিরের মতোই তার ব্যাপারে কোনো তথ্য নাই।
আসসালামু আলাইকুম, গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনাদের সামনে আজ বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন, আর সেটা দেখেই কিন্তু আপনি বুঝে গিয়েছেন আজকের নিউজটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। সেই সাথে প্রিয় দর্শক, নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো প্রিয় দর্শক ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখাবো আপনাদেরকে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
সাবেক যে মহানগর পুলিশ কমিশনার আসাদ চোরা আসাদুজ্জামান মিয়া, তিনি দেশ ছেড়ে ভাগছেন, এরকম একটা খবর প্রকাশ করেছে এই bd news 24। তারা বলেছে যে বিপুল সম্পদের খবর প্রকাশের পর দেশ ছাড়লেন সাবেক ডিএমপি কমিশনার। গত সপ্তাহে তিনি স্ত্রী সহ আমেরিকা গেছেন এবং জানা যায় যে ওই দেশেও তিনি বিভিন্ন সম্পত্তি গড়ে তুলেছেন, সেই সাথে বিনিয়োগও করেছেন বিভিন্ন খাতে, আমেরিকায় বিনিয়োগ করেছেন। এখন মার্কিন সরকার যদি মানে দয়া করে তাকে ফেরত টেরত দেয় আর কি, তার সম্পত্তির মধ্যে ফেরত দেয়। এছাড়াও সেখানে তার ছোট ছেলে আসিফ মাহাদিন পড়াশোনাও করেন, ইত্যাদি ইত্যাদি। তো দেখেন এই আসাদ চোরা সে কিন্তু দেশ ছেড়ে অলরেডি পলাইছে এবং এই আসাদ চোরার বিভিন্ন খবরাখবর তো আমরা জানি। এখন ঘটনাটা হচ্ছে কি যে পুলিশের সঙ্গে পুলিশের এমন দ্বন্দ্ব শুরু হয়েছে যে এটা সরকারও নিয়ন্ত্রণ করতে পারতেছে না এবং সরকার আসলে নিয়ন্ত্রণ করার চেষ্টাও করতেছে বলে আমার মনে হয় না।
ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার সম্পদ নিয়ে ঢাকায় যখন বিভিন্ন মিডিয়ায় তোলপাড় হচ্ছে, আলোচনা হচ্ছে এবং ওবায়দুল কাদের মুখ খুলেছেন, দুদকের পক্ষ থেকেও বলা হচ্ছে যে এই বিষয়ে তদন্ত হবে অথবা অনুসন্ধানের সিদ্ধান্ত হবে। ঠিক সে সময় খবরে প্রকাশ, সস্ত্রীক তিনি দেশ ছেড়েছেন। কোথায় গেছেন? মার্কিন যুক্তরাষ্ট্রে। ইত্তেফাকের এই খবর, সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া সস্ত্রীক দেশ ছেড়েছেন বলে জানা গেছে। ঈদের আগে আমেরিকায় গেছেন তিনি। ওই দেশেও বিভিন্ন সম্পত্তি তিনি গড়ে তুলেছেন, সেই সঙ্গে বিনিয়োগ করেছেন বিভিন্ন খাতে। এছাড়া সেখানে তাদের ছোট ছেলে আসিফ মাহাদিন পড়াশোনাও করেন। তো সব মিলিয়ে আসলে ওনাদের লাইফটা খুব আগে থেকে সেটেল, সব কিছু সেট করে রাখেন, ছেলেমেয়েরা পড়েন বা বিষয় সম্পত্তি গড়ে তোলেন, তারপরে রিটায়ারমেন্টের পরে তারা নিরাপদে দেশ ছাড়েন এবং সেখানে বাকি জীবনটা কাটান। এইভাবেই চলছে আর কি। আর ঢাকায় বসে হইচই হয়, তারপরে একসময় এটা থেমে যায়। খবরে বলা হচ্ছে, সম্প্রতি আসাদুজ্জামান মিয়া ও তার পরিবারের বিপুল পরিমাণ সম্পদের খবর প্রকাশিত হয় গণমাধ্যমে। এরপরই দেশ জুড়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। দুদক ঈদুল আজহার ছুটি শেষে তার সম্পদের বিষয়ে অনুসন্ধান কার্যক্রম শুরু করতে পারে এমন একটি আভাস দেওয়া হয়েছে। গণমাধ্যমের প্রকাশিত খবর থেকে বলা হচ্ছে, পুলিশের সাবেক এই ঊর্ধ্বতন কর্মকর্তার স্ত্রীর নামে ঢাকায় একটি বাড়ি, দুটি ফ্ল্যাট এবং মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়া ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জে তার স্ত্রী ও সন্তানদের নামে ৬৭ শতক জমি রয়েছে। এই তিন জেলায় তার পরিবারের সদস্যদের নামে রয়েছে আরও ১৬৬ শতক জমি। এ বিষয়ে দুদক কমিশনার জহুরুল হক জানান, আসাদুজ্জামান মিয়ার সম্পদের তথ্য প্রকাশের খবর তার নজরে আসেনি। যদি সাবেক এই পুলিশ কর্মকর্তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের খোঁজ পাওয়া যায় তাহলে দুদক ব্যবস্থা নেবে। সংস্থাটির আরেক আইনজীবী খুরশিদ আলম খান বলেন, ছুটির পর তারা অনুসন্ধানের সিদ্ধান্ত নেবেন। পুলিশের উচ্চ পদে আসীনদের এমন কর্মকাণ্ডে বাহিনীটিতে শুদ্ধ অভিযান জরুরি হয়ে পড়েছে বলেও তিনি মন্তব্য করেন। আর এই ব্যাপারে আজকে ওবায়দুল কাদেরও বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন যে অভিযোগ দুর্নীতি তেমন অভিযোগ এখন পাওয়া যায়নি, তারপরে দুর্নীতির ব্যাপারে সরকার একেবারে দ্বিধাহীন, যদি তদন্ত হয় সেই তদন্তে তারা সাপোর্ট দেবে, দুদক স্বাধীনভাবে করতে পারে, এই কথাবার্তাগুলো বলেছে। কিন্তু প্রশ্ন হলো একটা, যে যার বিরুদ্ধে তদন্ত হবে তারা তো থাকে না কেউ। যেমন বেনজির আহমেদের বিরুদ্ধে তদন্তের কথা হলো, তদন্ত শুরু হয়েছে এবং জব্দের নির্দেশ দেওয়া হয়েছে, আলামত পাওয়া গেছে, কিন্তু সেই বেনজির আহমেদ কোথায় এখনো পর্যন্ত কিন্তু তিনি নিজে বলেননি বা কোনো গণমাধ্যম নিশ্চিত করেননি তিনি ঠিক কোন দেশে আছেন। তো এরকম অবস্থা মানে হচ্ছে একজনের পালিয়ে দেওয়া। তো গণমাধ্যমে প্রতিদিনই প্রকাশ হচ্ছে যে সাবেক আইজিপি বেনজির আহমেদ বিদেশে চলে গেছেন, ৪ মে তিনি দেশ ছেড়েছেন, কিন্তু তিনি এত ওই যে ফেসবুকে লাইভে তিনি কথা বলেন, কিন্তু এই বিষয়ে তো একটা বক্তব্য দিলেন না যে তিনি পেশাগত কাজে হোক, স্ত্রীর চিকিৎসার জন্য হোক, কোথায় গেছেন, কোথায় আছেন, এই বক্তব্য কেন দিচ্ছেন না? তার মানে এক ধরনের আড়ালে চলে গেছেন। তো আসাদুজ্জামান মিয়া আমেরিকায় গেছেন, তার সন্তান পড়াশোনা করে। এখন এইদিকে যদি সত্যি সত্যি দুর্নীতি তদন্ত শুরু হয় আর তিনি যদি মনে করেন যে না, এখানে এটা ফেস করা ঠিক হবে না বা তার পক্ষে এটা সম্ভব না, তাহলে তিনি তো আমেরিকা থেকে আর ফিরবেন না। তাহলে কি করার আছে? কিছুই করার নেই। তার মানে হচ্ছে এই যে যারা দেশের সম্পদ বিদেশে নিয়ে যায় অথবা দেশেই যারা কোটি কোটি টাকার দুর্নীতি করেন, তারা আসলে ধরাছোঁয়ার বাইরে থাকেন। তারা যখন দুর্নীতি টাকা পাচারে যুক্ত থাকেন তখন তারা দেশে থাকেন, সেই সময় সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলো চুপচাপ থাকেন। তারপরে যখন চলে যান তখন এটা নিয়ে হইচই হয়, আবার কারো কারো ক্ষেত্রে হইচই হয় না। তো অনেক সময় হইচই হওয়ার পরেও দেখা যায় যে সংশ্লিষ্ট ব্যক্তি খুবই সুন্দর মতন করে তিনি দেশ ছেড়ে চলে যান। ফলে আর ওই কাঙ্ক্ষিত তদন্ত হওয়া বা দুর্নীতিবাজদের বিরুদ্ধে একটা সরকারের একটা কঠোর মেসেজ দেওয়া, সেটা কিন্তু আর হয় না। শেষ।
বেনজিরের মতোই সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া সপরিবারে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তার বিরুদ্ধে দুর্নীতি এবং বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের রিপোর্ট মানবজমিনে প্রকাশিত হবার পরই তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। কিন্তু সরকারের কাছে স্বাভাবিকভাবেই বেনজিরের মতোই তার ব্যাপারে কোনো তথ্য নাই এবং সরকার এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করেনি।
সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে দুর্নীতি দমন কমিশনকে স্বাধীনতা দেওয়া হয়েছে, তারা এই ব্যাপারে তদন্ত করবে এবং তারপর তিনি যদি দোষী প্রমাণিত হন, যদি দুর্নীতি দমন কমিশন চায় তাহলে মামলা করতে পারে। এই স্বাধীনতাও দুর্নীতি দমন কমিশনকে দেওয়া হয়েছে। এই কথার মধ্য দিয়েই দুর্নীতি দমন কমিশনের উপরে সরকার প্রকৃতপক্ষে তার কর্তৃত্বটা দেখাচ্ছে। সরকার দুর্নীতি দমন কমিশনকে স্বাধীনতা দেবার কে, এবং দুর্নীতি দমন কমিশন যদি কাউকে দোষী প্রমাণিত করতে পারে তারপর তারা মামলা করবে, এটাই তো স্বাভাবিক। সরকারি দলের সাধারণ সম্পাদক এবং সরকারের সেতুমন্ত্রী বলছেন আমরা স্বাধীনতা দিয়েছি দুর্নীতি দমন কমিশনকে, আমরা স্বাধীনতা দিয়েছি তাদেরকে মামলা করার। এর মধ্য দিয়েই সত্যিকার অর্থে দুর্নীতি দমন কমিশনের উপরে সরকারের কর্তৃত্ব পরিষ্কারভাবে প্রমাণিত হয়। গত কয়েকদিন আমার এই চ্যানেলে বেনজিরের আসল গডফাদারকে খুঁজে বের করবার জন্য তিনটা ভিডিও করেছিলাম এবং ভিডিওগুলোতে আমরা খুঁজে বের করার চেষ্টা করেছি বেনজিরকে দেশ থেকে পালিয়ে যেতে কে সহযোগিতা করলো, বেনজিরের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন যে তদন্ত করছে সেটাকে কে প্রভাবিত করবার চেষ্টা করছে এবং এতদিন বেনজিরকে কে পৃষ্ঠপোষকতা দিয়েছে, কার ছত্রছায়ায় কার পৃষ্ঠপোষকতায় বেনজির এত বড় একটা দানব হয়ে উঠেছে, এভাবে দুর্নীতির মাধ্যমে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করেছে, সেই গডফাদারকে খুঁজে বের করবার চেষ্টা করেছিলাম। আসাদুজ্জামান মিয়ার দুর্নীতির তথ্য আমাদের সামনে আসবার পর স্বাভাবিকভাবেই আমরা এরকম আরেকটা চরিত্র দেখতে পারবো, কিংবা একই চরিত্র আবার আমাদের সামনে আসাদুজ্জামান মিয়ার গডফাদার হিসেবে আবির্ভূত হতে পারেন, এমন ধারণা আমরা করছিলাম। এবং এবার আমরা দেখতে পাচ্ছি ভিন্ন আরেকটা চরিত্র আসাদুজ্জামান মিয়ার পক্ষে অবস্থান নিয়েছে। সে জায়গাটা আমরা দেখব। তার আগে আমরা একটু দেখি দুর্নীতি দমন কমিশন কি বলছে আসাদুজ্জামান মিয়া সম্পর্কে। একটা রিপোর্ট পড়ি বাংলা ভিশনের। বিপুল সম্পদের খবর প্রকাশের পর দেশ ছাড়লেন সাবেক ডিএমপি কমিশনার। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া সস্ত্রীক দেশ ছেড়েছেন। গেল সপ্তাহে তারা আমেরিকায় গেছেন। ওই দেশেও তিনি বিভিন্ন সম্পত্তি গড়ে তুলেছেন, সেই সাথে বিনিয়োগ করেছেন বিভিন্ন খাতে। এছাড়া সেখানে তাদের ছোট ছেলে আসিফ মাহাদিন পড়াশোনাও করেন। সম্প্রতি আসাদুজ্জামান ও তার পরিবারের বিপুল পরিমাণ সম্পদের খবর প্রকাশ পায়। এরপরই দেশ জুড়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। দুর্নীতি দমন কমিশন ঈদুল আজহার ছুটি শেষে তার সম্পদের বিষয়ে অনুসন্ধান কার্যক্রম শুরু করতে পারে। এরই মধ্যে তিনি দেশ ছাড়লেন। এ বিষয়ে দুর্নীতি দমন কমিশনের কমিশনার জহুরুল হক গণমাধ্যমকে জানান, আসাদুজ্জামান মিয়ার সম্পদের তথ্য প্রকাশের খবর তার নজরে আসেনি। সারা বাংলাদেশ জানে, বাংলাদেশের প্রায় প্রত্যেকটা গণমাধ্যমে এই বিষয়ে খবর প্রকাশিত হয়েছে, প্রত্যেকটা গণমাধ্যমে। অথচ এই তথ্য দুর্নীতি দমন কমিশনের একজন কমিশনার জহুরুল হকের কাছে নেই। যদি সাবেক এই পুলিশ কর্মকর্তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের খোঁজ পাওয়া যায় তাহলে দুদক ব্যবস্থা নেবে এবং দুদক আদৌ ব্যবস্থা নিতে পারবে কিনা সেই আলোচনায় আমরা একটু পরে যাচ্ছি। সরকারের অত্যন্ত প্রভাবশালী একজন মন্ত্রী এবং সরকারি দলের একজন প্রভাবশালী নেতা কি মন্তব্য করছেন আসাদুজ্জামান মিয়াকে নিয়ে, এবং তিনি যে বেনজিরের গডফাদারের মতো আরেকজন গডফাদার টু আসাদুজ্জামান মিয়া, সেটা আমরা তার মন্তব্যে পরিষ্কার বুঝতে পারবো। দুদকের আইনজীবী খুরশিদ আলম খান বলেন, ছুটির পর তার অনুসন্ধানের সিদ্ধান্ত নেবেন, অনুসন্ধান করবেন সেটাও বলতে পারছেন না। স্বাভাবিকভাবেই দুর্নীতি দমন কমিশন সরকারের দিকে তাকিয়ে থাকে, সরকার যার ব্যাপারে তদন্ত করতে বলে তার ব্যাপারেই তারা তদন্ত করেন, এই কারণে তারা এখনো সিদ্ধান্ত নিতে পারেননি। সরকারি দলের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মন্তব্য করেছেন যে দুর্নীতির তথ্যগুলো গণমাধ্যমের কল্যাণে আমাদের সামনে আসলে সেগুলো নিয়ে আমরা ব্যবস্থা নেব, তদন্তের পরে যদি দোষী সাব্যস্ত হয় কেউ তাহলে তার বিরুদ্ধে মামলা করা যেতে পারে, তখন তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিপুল পরিমাণ অবৈধ সম্পদের যে তথ্য গণমাধ্যমে উঠে এসেছে, তারপর বেশ কয়েকদিন তিনি কিন্তু দেশে ছিলেন এবং তাকে যদি সরকার আটকানোর ন্যূনতম চেষ্টা করতো তাহলে সাথে সাথেই তার অন্তত তার দেশ ত্যাগে একটা নিষেধাজ্ঞা দিতে পারত, আপাতত যতদিন তার বিরুদ্ধে তদন্তটা চলে। সরকার কিন্তু সেটা করে নাই। অথচ মাহমুদুর রহমান মান্নার পাসপোর্ট আটকে রেখেছে আজ 9 বছর ধরে, অথচ যে দুটো মামলা তার বিরুদ্ধে দেওয়া হয়েছে সেই মামলা দুটোর চার্জশিট অর্থাৎ অভিযোগপত্র এখন পর্যন্ত দেওয়া হয় নাই, কিন্তু তারপরে তাকে গ্রেফতার করে 22 মাস কারাগারে রাখা হয়েছে এবং তার পাসপোর্ট 9 বছর ধরে আটকে রাখা হয়েছে যাতে তিনি বিদেশ যেতে না পারেন, চিকিৎসার জন্য যাতে তিনি বিদেশ যেতে না পারেন। তো ওই ক্ষেত্রে আপনার তদন্ত কোথায় গেছে? দোষী সাব্যস্ত হওয়ার বিষয়টা কোথায় গেছে? নাকি ওবায়দুল কাদেরের এটা একটা ইগো সমস্যা, কারণ পরপর দুইবার ডাকসুতে নির্বাচন করে মাহমুদুর রহমান মান্নার কাছে হেরে গেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল যেভাবে বেনজিরকে ক্লিনচিট দেবার জন্য উঠে পড়ে লেগেছিলেন, একইভাবে আসাদুজ্জামান মিয়াকে ক্লিনচিট দেবার জন্য সরকারি দলের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরও নেমে গেছেন। আমরা একটু তার মন্তব্য দেখব। আসাদুজ্জামান মিয়া প্রসঙ্গে কাদের, যত প্রভাবশালী হোক দুর্নীতির তদন্ত করা হবে। সরকার ও দলের পক্ষ থেকে সবসময় প্রধানমন্ত্রী ও দলীয় সভাপতি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। অ্যাকচুয়ালি এটা হওয়া উচিত। প্রধানমন্ত্রী ও দলীয় সভাপতি দুর্নীতির বিরুদ্ধে যারা কথা বলে, দুর্নীতির বিরুদ্ধে যারা কথা বলে তাদের ব্যাপারে যে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। মন্তব্য করে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, দুদককে স্বাধীনতা দেওয়া হয়েছে, আপনি দুদককে স্বাধীনতা দেওয়ার কে? এই কথার মধ্য দিয়েই ওবায়দুল কাদের প্রমাণ করে দিলেন দুর্নীতি দমন কমিশন কোনো স্বাধীন প্রতিষ্ঠান না, এটা সরকারেরই একটা এক্সটেনশন, সরকার চাইলে তাদেরকে স্বাধীনতা দিতে পারে। এবং এই ক্ষেত্রে তিনি দাবি করছেন দুদককে এখন তারা স্বাধীনতা দিয়েছেন। যে যত প্রভাবশালী হোক তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করা যাবে, পারমিশন দিচ্ছেন ওবায়দুল কাদের, দুদককে পারমিশন দিচ্ছেন, তদন্ত শেষে মামলা করা যাবে, মামলা করার পারমিশন দিচ্ছেন, তদন্ত করার পারমিশন দিচ্ছেন, মানে বিচারের আওতায় আসবে। ওবায়দুল কাদের দুর্নীতি দমন কমিশনকে পারমিশন দিলেন, তাদেরকে স্বাধীনতা দিলেন প্রথমে, এরপর তাদেরকে পারমিশন দিচ্ছেন প্রভাবশালীদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করা যাবে, তদন্ত শেষে মামলাও করা যাবে। এটাই আসলে সরকারের সত্যিকারের চরিত্র। ওবায়দুল কাদেরকে ধন্যবাদ, তিনি প্রমাণ করে দিয়েছেন তার এই মন্তব্যের মধ্য দিয়ে যে দুর্নীতি দমন কমিশন বাস্তবিক অর্থে সরকারের একটা এক্সটেনশন, এটা কোনো স্বাধীন প্রতিষ্ঠান না।
দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। শেষেতে প্রিয় দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।